তুমি কি কখনো একটা ফিল্ম দেখে এত মুগ্ধ হয়েছো যে চরিত্রটা তোমার মনে গেঁথে গেছে? যেমন ব্যাটম্যানের অন্ধকার অতীত, অপু দুর্গার ট্রেন দেখতে যাওয়া, বা গব্বর সিংয়ের সেই ভয়ঙ্কর হাসি। কেন ভালো গল্পের চরিত্রগুলো আমরা ভুলতে পারি না? কারণ ওই চরিত্ররাই যে কোনো ভালো গল্পের প্রাণ। হ্যালো স্ক্রিপ্ট রাইটার্সগণ, কেমন আছো? স্বাগত আমাদের স্ক্রিপ্টরাইটিং সিরিজের এই তৃতীয় এপিসোডে। আগের দুটো এপিসোডে আমরা আলোচনা করেছিলাম গল্পের আসল ক্ষমতা আর তার আইডিয়া কোথা থেকে আসে। আজ কথা হবে গল্পের চরিত্র নির্মাণ নিয়ে। ধরো তোমার আইডিয়াটা হচ্ছে কিছু বাচ্চাকে একটা র্যাকেট অপহরণ করে নিয়েছে, তাদের উদ্ধার করতে যাওয়া নিয়ে তোমার গল্প। এখানে চরিত্রকে ওই বাচ্চাগুলো, র্যাকেটের লোকজন, তাদের মাথা, যে বা যারা তাদের উদ্ধার করতে যাবে, আর তাদের সবার পরিবার, এরাই এই চরিত্ররাই গল্পটা এগিয়ে নিয়ে যায়। আমাদের হাসায়, কাঁদায়, রাগায়, ভালোবাসায়, ভয় দেখায়, অনুপ্রাণিত করে। তাই এরাই গল্পের প্রাণ। আজ আমরা চরিত্রের প্রাণ প্রতিষ্ঠা করব। এমন আইকনিক চরিত্র যারা দর্শককে সিনেমার মাঝে উঠে যেতে দেবে না আর মনেও গেঁথে যাবে। আমরা একটা কমিউনিটি বানাচ্ছি যেখানে আমরা সব কিছু শেয়ার করব আর একে অপরকে সাহায্য করব। Team work. আমাদের পরিবারে যোগ দাও, নিচে লিঙ্ক রইল। চরিত্র আসলে কি আর কেন এত গুরুত্বপূর্ণ? চরিত্র শুধু গল্পের একজন মানুষ নয়, সে হলো গল্পের সেই চালিকা শক্তি যার মাধ্যমে আমরা গল্পের সাথে কানেক্ট করি, যার নিজস্ব একটা সত্তা আছে, কিছু বিশ্বাস, ভয়, ভালোবাসা আছে। চরিত্র আবেগ সংযোগের সেতু দর্শকের সাথে গল্পের। অনেক সময় আমরা পুরো সিনেমার গল্প ভুলে গেলেও কিছু কিছু মুহূর্তের ওই চরিত্রদের মনে থেকে যায়, কারণ আমরা ওই মুহূর্তের ওই আবেগগুলো আমাদেরকে নাড়া দেয়। আমরা বুঝতে পারি যে ওরা আর আমরা আলাদা নই, ওরা আমাদের জীবনেরই প্রতিচ্ছবি। ওদের মধ্যে আমাদের নিজেদের খুঁজে পাই। তাই ওদের পরাজয়ে আমরা কাঁদি বা ওদের সাফল্যে নিজেকে জয়ী বলে মনে করি। ভাবো তো, জ্যাক আর রোজ যদি নাই থাকতো তাহলে কতজন টাইটানিক ডোবার একটা ডকুমেন্টারি দেখতো। চরিত্ররা আমাদের বেঁচে থাকতে শেখায়, জঙ্গলে হারিয়ে গিয়ে হোক বা জীবন থেকে কাউকে হারিয়ে ফেলে হোক। এখন চরিত্র তৈরি করবে কিভাবে? পরের অধ্যায়ে। এক, লক্ষ্য। তোমার চরিত্রের একটা স্পষ্ট লক্ষ্য থাকতে হবে, সে কি চায়। এই লক্ষ্যটা খুব সাধারণও হতে পারে, যেমন একটা চাকরি পাওয়া, অথবা খুব বড়ও হতে পারে, যেমন পৃথিবীকে রক্ষা করা। তৃতীয় অধ্যায়ে যাব। একটা লক্ষ্যই তোমার চরিত্রকে একটা উদ্দেশ্য দেবে আর গল্পকে এগিয়ে নিয়ে যাবে। এই লক্ষ্য নিয়ে আরেকটু গভীরে যাওয়া দরকার। দুই, দুর্বলতা। একদম নিখুঁত পারফেক্ট চরিত্র দর্শককে আকর্ষণ করে না। তোমার চরিত্রের কিছু দুর্বলতা থাকতে হবে, যেমন অহংকার, ভয়, লোভ। এই দুর্বলতা বা খুঁত তাকে একজন বাস্তব মানুষ করে তুলবে।
এবং দর্শকের সাথে রিলেট করতে পারবে। যেমন ক্রিস সুপারহিরো, তার খুব ক্ষমতা, কিন্তু তাকে বোকা বানানো খুব সহজ। 3, মানবিকতা। আবার সর্বদোষের অধিকারীও কেউ হয় না, যেমন সাহস, ভালোবাসা, দায়িত্ববোধ। হাজার দোষ থাকলেও একটা মানবিক গুণের জন্যই মানুষ তাকে পছন্দ করবে। 4, সংঘাত বা দ্বন্দ্ব। চরিত্রকে খুবই কঠিন একাধিক সংঘাতের মধ্যে দিয়ে যেতে হবে। তার লক্ষ্যের পথে কি কি বাধা আসবে, তার নিজেরই দুর্বলতা কিভাবে তাকে বাধা দেবে, একজন প্রতিপক্ষ কেমন হবে, এই সংঘাতগুলোই তোমার চরিত্রকে আরও শক্তিশালী, আরও আকর্ষণীয় করবে। আবার নিজের সাথেও সংঘাত থাকবে, যেমন অন্তর্দ্বন্দ্ব। যেমন রকনে অর্জুন রামপাল জাহাজের চাকরিটা নেবে নাকি ব্যান্ডের সাথে একটা শো করবে। এই গল্পে সিনবাদ the seller তো জয়ী মনে হয়। দ্বন্দ্ব চরিত্রের আর্ক তৈরি করে, চরিত্রটা শেষ অবধি বদলে যায়। আবার চরিত্রের দ্বন্দ্বের মাধ্যমে প্রশ্ন তোলা যায়, যেমন বৈষম্য না ন্যায় বিচার। এটা দর্শককে ভাবতে বাধ্য করবে। 5, পরিবর্তন। একটা ভালো চরিত্রের গল্পের শুরু যেমন ছিল শেষে তেমন থাকে না, তার মধ্যে একটা পরিবর্তন আসে। সে নতুন কিছু শেখে, উপলব্ধি করে, দুর্বলতাকে জয় করে। এই পরিবর্তনই তোমার চরিত্রকে একটা সম্পূর্ণ ওই আর্ক দেবে। কীভাবে চরিত্রের চরিত্রায়ন করবে? চরিত্রায়ন হলো চরিত্রকে জীবন্ত করার প্রক্রিয়া। এটা শুধু চেহারা বা নাম নয়, এটা চরিত্রের গভীরতা, আবেগ আর যাত্রা। তার বয়স, পোশাক কী পরে, পরিবারে কে কে আছে, স্ট্যাটাস কী, পেশা, আয়, বাড়ি কোথায়, পড়াশোনা কদ্দূর, তার প্রিয় মানুষ, রং, প্রিয় জিনিস, এক্সপার্টিস, শখ, প্যাশন, অ্যাম্বিশন, মূল্যবোধ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আগে এটার কথা বলেছি, লক্ষ্য। এখন একটু ডিটেলে যাব। বাহ্যিক লক্ষ্য আর আভ্যন্তরীণ প্রয়োজন। বাহ্যিক লক্ষ্য রেস জেতা, গুপ্তধন উদ্ধার, স্বাধীনতা পুনরুদ্ধার, বদলা নেওয়া, জেল থেকে পালানো ইত্যাদি। এটা চরিত্রের মুখ্য আর প্রকাশ্য চাহিদা। এটাই গল্পের প্লট। আভ্যন্তরীণ প্রয়োজন নিজেকে আবিষ্কার করা, who am I, be yourself. শুরুতে একটা ডাউট থাকে যে আমি কে, আমার উদ্দেশ্য কী। যাত্রাপথে ক্ল্যারিটি বা সার্টেনিটি আসে। রকনে ফারহান আখতারের বাহ্যিক লক্ষ্য ব্যান্ডের রিকগনিশন, তার জন্য মিউজিক অ্যালবাম বানানো। কিন্তু আভ্যন্তরীণ প্রয়োজন হলো এটা বুঝতে পারা যে দল মানে সে একা নয়, দলে সবার সমান গুরুত্ব থাকে। 3, একটা ওয়েব সিরিজ দেখলাম কোর্ট কাচেরি। শুরুতে ছেলেটার কোনো জীবনের ক্ল্যারিটি নেই, সে পালাতে চাইছে, কিন্তু সেটারও কোনো ঠিক নেই। একবার ভাবছে জাল সার্টিফিকেট নিয়ে দুবাই পালাবো, ওখানে গিয়ে হোটেলের ম্যানেজার হব। আবার ভাবছে পিসিসি নিয়ে কানাডা যাবে, সেখানে অন্য কিছু করবে।
কোনো উদ্দেশ্য নেই জীবনে, কিন্তু দিনের শেষে মানে গল্পের শেষে সে তার ক্ষমতা বুঝতে পারে, নিজের সত্তাকে চিনতে পারে, উদ্দেশ্য খুঁজে পায়। এছাড়াও থাকে পথে পাওয়া লক্ষ্য। এর আর কি নাম দেবো বুঝতে পারলাম না, কিন্তু এমন কিছু লক্ষ্য থাকে যেগুলো আমরা এই যাত্রার পথে হঠাৎ করে পেয়ে যাই, যা নিয়ে বাড়ি থেকে বেরোনোর সময় মাথায় ছিল না। যেমন ভালোবাসা, ব্যক্তিগত প্রয়োজন, পরিবারের সাথে কারোর সাথে কোনো টানাপোড়েন চলছিল, কারোর প্রতি একটা রাগ জমেছিল বা কোনো ভুল বোঝাবুঝি ছিল, সেটা মিটিয়ে ফেলা ব্যক্তিগত বা পারিবারিক প্রয়োজন। যেমন রকনে ফারহান আখতারের প্রয়োজন অর্জুন রামপালের সাথে বন্ধুত্ব করে নেওয়া, প্রাচী দেশাইয়ের সাথে সমস্যা মিটিয়ে নেওয়া। এই লক্ষ্য আর প্রয়োজনগুলো পেয়ে গেলে সে সফলতার মানে বুঝতে পারে, তার স্বপ্নের জীবন পেতে সামর্থ্য হয়, ভালোবাসা পায়, সম্মান পায়, রিকগনিশন পায়, অ্যাপ্রিসিয়েশন পায়, আর ত্যাগের মাহাত্ম্য বুঝতে পারে। এই লক্ষ্য আর প্রয়োজন নিয়ে আমাদের আরও গভীরে যাওয়া প্রয়োজন, আলাদা একটা বৈঠক দরকার আর একদিন। চরিত্রের ব্যাকস্টোরি তৈরি করো। চরিত্রের অতীত কী, তারা কোথা থেকে এসেছে, ব্যাকস্টোরি চরিত্রের সিদ্ধান্তকে জাস্টিফাই করে। যেমন ব্যাটম্যান কেন সমাজে ল অ্যান্ড অর্ডার চায়, তখন বুঝতে পারি যখন দেখি ওর বাবা মার মৃত্যু হয়েছে শহরে অরাজকতার জন্যে। বা জোকার কেন এত কেউস পছন্দ করে, তখন বুঝতে পারি যখন দেখি ও নিজে কতটা অরাজকতার শিকার ছিল। চরিত্রের বিশ্বাস আর পরিবর্তন। চরিত্রকে একটা ভুল বিশ্বাস দাও, একটা মিথ্যে যেটা সে এতদিন ধরে মেনে এসেছে, যা গল্পের শেষে গিয়ে বদলায়। শেষে গিয়ে নতুন দৃষ্টিকোণ দাও, যাতে চরিত্র সত্যিকারের মানুষের মতো হয়। যেমন ব্রেকিং ব্যাডে ওয়াল্টার হোয়াইট মনে করতো যে এই ক্রাইমগুলো সে তার পরিবারের জন্য করছে, শেষে গিয়ে বোঝে যে না, তার নিজের ইগো স্যাটিসফাই করার জন্য করছিল। চরিত্রের ভাষা, সংস্কৃতি বা পটভূমি অনুযায়ী চরিত্রকে তাদের ভাষা, স্বর, বাচনভঙ্গি দাও, এগুলো তাদের ব্যক্তিত্বকে তৈরি করবে। যেমন শহরের কোনো একটা IT কোম্পানির এক এমপ্লয়ি তার বসের সাথে যেভাবে কথা বলবে, বীরভূমের এক গ্রামের এক ভাগচাষি জমির মালিকের সঙ্গে যেভাবে কথা বলবে, তার ধরন আলাদা আলাদা। গব্বর সিংয়ের ওই ভয়ঙ্কর হাসি নিয়ে আসে একটা মৃত্যুর আভাস, আর একটা ছোট্ট বাচ্চাকে গুলু গুলু এরকম করলে যেমন হাসে, সেটা আবার অন্য অনুভূতি। ওপরে এই সমস্ত কিছু গল্পে দেখাতে হবে এমন নয়, কিন্তু এই পয়েন্টগুলো পরিষ্কার থাকলে কোন পরিস্থিতিতে তারা কি করছে, কি বলছে, সেটা তোমার কাছেও পরিষ্কার আর জাস্টিফাইড থাকবে, আর দর্শকেরও লাগবে। তবে দেখো, চরিত্রকে স্টিরিওটাইপ করে দিও না। কমেন্টে একটা চরিত্রের ব্যাকস্টোরি বা ত্রুটি শেয়ার করো, এই চরিত্রের দ্বন্দ্ব কী আমাদের শোনাও। চরিত্র একা কিন্তু কিছু করতে পারে না, অন্য চরিত্র ইন্ট্রোডিউস করো, তাদের সাথে এর সম্পর্ক তৈরি করো। যেমন ডার্ক নাইটে Batman, Joker, Alfred, Gordon, Rachel, Harvey ছাড়া অসম্পূর্ণ। তার জন্য দরকার জন ট্রুবির ভাষায় ক্যারেক্টার ওয়েব।
গল্পের সব চরিত্র একে অপরের সাথে জড়িত। এই ওয়েব প্রধান চরিত্রকে আরও গভীর করে। কিভাবে? প্রতিপক্ষ প্রধান চরিত্রের লক্ষ্যে বাধা দেয়, যেমন ডার্ক নাইটে ব্যাটম্যানের মুখ্য প্রতিপক্ষ জোকার, যে তার শহরে আইন বজায় রাখতে বাধা দেয়। এরা প্রধান চরিত্রের দ্বন্দ্বকে তীব্র করে। একটা গল্পে একাধিক প্রতিপক্ষ থাকতে পারে। ডার্ক নাইটেই জোকার ছাড়া আর বাকি গুন্ডাদের দলটা, পুলিশ, সাধারণ জনতাও ব্যাটম্যানের প্রতিপক্ষে। সহযোগী প্রধান চরিত্রকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে, যেমন পথের পাঁচালীতে দুর্গা অপুর সহযোগী, তার স্বপ্নকে সমর্থন করে। ফেক অ্যালাই অপোনেন্ট, প্রথমে একে নায়কের বন্ধু বলে মনে হলেও পরে টুইস্ট আসে, হয়ে যায় নায়কের শত্রু আর খলনায়কের বন্ধু। হার্ভি ব্যাটম্যানের fake ally. Fake opponent ally, প্রথমে শত্রু মনে হয়, কিন্তু পরে বোঝা যায় আসলে সে নায়কের বন্ধু। সাইলেন্স অফ the ল্যাম্বে হ্যানিবাল লেক্টার। ওয়েব তৈরি করতে প্রতি চরিত্রকে প্রধান চরিত্রের লক্ষ্য বা দ্বন্দ্বের সাথে জড়াও, যারা তার এক একটা দুর্বলতাকে চ্যালেঞ্জ করবে। ক্যারেক্টার ওয়েবে বিভিন্ন পটভূমির চরিত্র যোগ করো, এটা সমাজের বৈচিত্র্য তুলে ধরে আর বিভিন্ন প্রশ্ন তুলে আনে। তোমাদের আজকের টাস্ক, একটা চরিত্রের চরিত্রায়ন করো, তাদের ক্যারেক্টার ওয়েবে কারা কারা থাকবে এটা আমাদের সাথে শেয়ার করো। এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি, আমাদের আইডিয়াগুলো শেয়ার করি, তাহলে আলোচনার মধ্যে দিয়ে অনেক ভালোভাবে শিখতে পারবো। তাহলে স্ক্রিপ্ট রাইটার বন্ধুরা, দেখলে তো, চরিত্র হলো গল্পের ইঞ্জিনের মতো, তাকে ছাড়া গাড়ি চলবে না। একটা আইকনিক চরিত্রই তোমার গল্পকে কাল্ট বানিয়ে দিতে পারে। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে আর মনে হয় নতুন কিছু জানতে পারলে বা নতুন কিছু জানাতে চাও, তাহলে অবশ্যই জানাও। আর এই যাত্রাটা কেমন লাগছে, আমাদের আর কি কি ইমপ্রুভ করা দরকার অবশ্যই জানিও। আর তুমি যদি আজ প্রথমবার এসে থাকো, আমাদের এই গল্পপ্রেমীদের পরিবারে যোগ দাও, নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আগামী ভিডিওতে আমরা আরও গভীরে যাব, আলোচনা করব গল্পের প্লট কিভাবে তৈরি করবে। আমরা দেখব কিভাবে তোমার চরিত্রের বিভিন্ন সংঘাতের মধ্যে দিয়ে একটা টান টান আকর্ষণীয় গল্প তৈরি করা যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো রেখো, ভালো থেকো, বাই।